প্রায় দু মাসের বেশি সময়ের পরে আজকে আমার এই চ্যানেলেতে ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও ভিডিও করার জন্য সেরকম কোনো সেট আপ রেডি নেই, আমি জাস্ট ক্যাজুয়ালি ভিডিওটি বানাচ্ছি একটি পারপাসেতে। আমার পাশের জেলা হুগলি ডিস্ট্রিক্ট থেকে একজন ভদ্রমহিলা আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিলেন ওনার রেশন কার্ডে কিছু প্রবলেমস নিয়ে। তো আমি বলেছিলাম যে আপনি আমাদের অফিসে চলে আসুন ডাইরেক্টলি, এখানে এসেই আপনার প্রবলেমসগুলি শুনবো এবং তার সমাধানটাকে করবো। তো উনি বেসিক্যালি যে প্রবলেমটা নিয়ে এসেছেন, আমি বলেছিলাম ওনাকে যে আপনি ক্যামেরার সামনে এসে বলুন, তাতে ভালো বেটার ইন্টারাক্টটা হবে, বাট সে উনি কিন্তু কম ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, আমি আর ফোর্স করিনি। তো আমি বলছি আপনাদেরকে কী কী প্রবলেম রয়েছে ওনার রেশন কার্ডে এবং তারপরে আমরা তার সমাধানটিকে করব। তো বেসিক্যালি ওনার পরিবারেতে চারটি আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, কিন্তু চারটি একটি পরিবারেতে নেই, দুটি প্লাস দুটি হয়ে আছে। অর্থাৎ উনি এবং ওনার হাজব্যান্ড একটি পরিবারেতে হয়ে আছে এবং ওনার যে দুটি ছেলে মেয়ে রয়েছে তারা দুটি অন্য পরিবারেতে হয়ে রয়েছে। অর্থাৎ রেশন তোলার জন্য ওনার স্বামী বা ওনাকে যে কোনো একজনকে রেশন তুলতে যেতে হয় এবং ওনার ছেলে বা মেয়ের মধ্যে যে কোনো একজনকে রেশন তুলতে যেতে হয়। এক্ষেত্রে দুটি প্রবলেম রয়েছে। প্রথমত, যে কোনো কোনো মাসেতে যদি ছেলেমেয়েরা যদি পড়াশোনার কাজেতে ব্যস্ত থাকে তাহলে সেক্ষেত্রে ওই রেশনটাকে তোলা যায় না, বা অনেক সময় ওটিপি দিয়েও রেশন তোলা যায়, বাট ওটিপি তো সবসময় তো সার্ভার ঠিক থাকে না, তো ওটিপির মাধ্যমে কিন্তু রেশন তোলা যায় না, এই একটা প্রবলেম থাকে। আর দ্বিতীয়ত হয় যে রেশন ডিলার যেহেতু একটি পরিবারকে দুবার ধরে ট্রানজ্যাকশন করতে হয়, তো খুবই খিটখিট করেন, তো সেক্ষেত্রে একটু প্রবলেম তো হয়। তো উনি যেটা সমাধান চাইছেন যে উনি যেন চারজনের রেশনটা একজনের আঙুলের ছাপের মাধ্যমে কিন্তু পান, অর্থাৎ চারজন একটা পরিবারের মধ্যে যেন শিফট হয়ে যান বা মার্জ হয়ে যান বা ট্রান্সফার হয়ে যান, এরকমটা কিন্তু উনি চান। তো সেই সমস্যার সমাধানটাকে আজকে এই ভিডিওতে করব। যেরকমটা আমি জানতে পারলাম যে উনি আগেও অন্যান্য লোকাল যে সমস্ত সাইবার ক্যাফে রয়েছে বা অনলাইনের দোকান রয়েছে সেখানেও অনেকবার খোঁজ করেছেন বা অনেকবার এই সমস্যার সমাধান করতে গিয়েছেন, বা আমার যে মার্চ ফ্যামিলি করার জন্য যে সেলফ সার্ভিস অপশন থেকে মার্চ করার জন্য সেই ভিডিও দেখেও কিন্তু উনি চেষ্টা করেছেন, বাট প্রতিবারেতে ওনাকে কিন্তু ইন্টারনাল সার্ভার এরর এসেছে এবং উনি দুয়ারে সরকার ক্যাম্পেতেও ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন, বাট সেখানেও কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। সেই জন্যই কিন্তু উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন এবং এখন আমার সামনে বসে আছেন। তো আমরা প্রথমে আমরা সেলফ সার্ভিস অপশান থেকে মার্চ করে দেখব, এ সলিউশন ওয়ান এটা, এবং যদি না হয় মার্চ এই পদ্ধতিতে, সোজা সাপটা পদ্ধতিতে হয়ে গেলে তো ভালো, উনি বাড়ি চলে যাবেন, কিন্তু যদি সোজা সাপটা পদ্ধতিতে না হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু সেকেন্ড অপশান, সেটাকেও অপশান বি, আমরা সেটাকে ট্রাই করব, বাট সেটা পরের ব্যাপার। আগে আমরা মার্চ করে দেখব, যদি হয় তাহলে তো মিটেই গেল। তো মার্চ করার জন্য প্রথমেই আপনাদের চলে আসতে হবে ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করলে ডাইরেক্টলি আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আসার পরে সিম্পলি সিটিজেন্স হোম এই অপশানেতে ক্লিক করবেন, বা নিচের দিকে সেলফ সার্ভিস অপশান রয়েছে, যে কোনো একটি অপশানেতে ক্লিক করতে পারেন। একটু নিচের দিকে মার্চ ফ্যামিলি অপশান রয়েছে, মার্চ ফ্যামিলিতে ক্লিক করবেন, তাহলেই এখানে আরেকটি ফর্ম চলে আসবে, যে ফর্মেতে আপনাকে রেশন কার্ডের মার্চ করতে হবে।
অর্থাৎ এখানে আমরা একটি রেশন কার্ড নাম্বার এখানে এন্টার করব। আমি এখানে আমার সুবিধার্থে যে মহিলা আমাদের সামনে উপস্থিত আছেন তার রেশন কার্ড নাম্বারটি এখানে এন্টার করে নিচ্ছি এবং সার্চ অপশানেতে ক্লিক করছি। তার নাম চলে এসেছে, বাকি ডিটেলস চলে এসেছে এবং এনার পরিবারেতে দুটি রেশন কার্ড রয়েছে সেটাই কিন্তু এখানে চলে এসেছে। এরপর আমরা কনসেন্টে ক্লিক করবো এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলে এই মহিলার আধার কার্ডেতে যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইলটাতে ওটিপি যাবে। ওটিপি দেখে দেখে বসিয়ে নেওয়ার পরে এখানে লোড হয়ে যাবে এবং লোড হওয়ার পরে এখানে ওই পরিবারেতে যতগুলি মেম্বার রয়েছে তাদের ডিটেলসগুলি এখানে চলে আসবে। নিচের দিকে এখানে বলছে যে যে ফ্যামিলিতে আপনি মার্জ করতে চাইছেন সেই পরিবারের যে কোনো একটি রেশন কার্ড নাম্বার এখানে এন্টার করলেই হবে। তো আমরা এখানে ওনার ছেলে বা মেয়ে যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার এখানে বসিয়ে নেবো। আমার এই কেসেতে আমরা ওই মেয়ের যে রেশন কার্ড নাম্বারটা এখানে এন্টার করে নিয়েছি, করে নেওয়ার পরে সার্চ অপশানেতে ক্লিক করব। তাহলে নিচের দিকে এই মেয়ের যে নাম এটা কনফার্ম করে নেবেন দেখে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলেই এই মেয়ের আধার কার্ডের যে রেজিস্টার মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইলেতে ওটিপি যাবে। এবারে ওটিপি দেখে দেখে বসিয়ে নেওয়ার পরে অটোমেটিক্যালি লোড হয়ে যাবে এবং ডিক্লারেশন দেবে, যেখানে বলা হচ্ছে যে আপনি সমস্ত ডিটেলসগুলি ঠিকঠাক দিয়েছেন, আপনি এখানে সিম্পলি টিক করে দেবেন এবং সাবমিটেতে ক্লিক করলে হয়ে যাওয়ার কথা। কিন্তু এনার বক্তব্য অনুযায়ী ইন্টারনাল সার্ভার এরর আসছে প্রতিবার, যেমনটা আমাদের কেসেতেও এসেছে ইন্টারনাল সার্ভার এরর। উনি আগেও যেখানে সাইবার ক্যাফেতে করতে গিয়েছিলেন সেখানেও কিন্তু এই একই প্রবলেম এসেছে, সেই জন্যই কিন্তু উনি এই দুটি পরিবারকে মার্জ করতে পারেননি। আমার ভিডিও দেখেই কিন্তু উনি মার্জ করার চেষ্টা করেছিলেন, সেখানেও কিন্তু নিজেও ব্যর্থ হয়েছেন, উনি পারেননি। তার জন্যই কিন্তু আমাদের অপশন বিকে ফলো করতে হবে। তো অপশন বিকে করার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ হোম পেজেতে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অবশ্যই রয়েছে। এখানে আসার পরে সিটিজেন্স হোম এই অপশানেতে ক্লিক করবেন, তারপরে রেশন কার্ড রিলেটেড কর্নার, তারপরে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, তারপরে অ্যাপ্লাই অনলাইন এই অপশানেতে ক্লিক করবেন। এখানে আসার পরে আমরা যেহেতু চাইছি যে ছেলে মেয়ে দুজনকে তার বাবা মায়ের পরিবারেতে ট্রান্সফার করতে বা মার্জ করতে, সেহেতু এনার ছেলে বা মেয়ে যে কোনো একজনের আধার নাম্বারটা এখানে এন্টার করতে হবে, অর্থাৎ আধার কার্ডের নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমাদের সুবিধার্থে আমরা এনার মেয়ের আধার নাম্বারটা এখানে বসিয়ে নিয়েছি এবং নিচের দিকে কনসেন্টে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিয়েছি। তো আধার নাম্বারেতে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা রয়েছে সেই মোবাইল নাম্বারেতে ওটিপি যাবে। ওটিপি এখানে দেখে দেখে বসিয়ে নেওয়ার পরেই এখানে ওই যে আধার নাম্বারটি যে রেশন কার্ডের সাথে অলরেডি লিঙ্কড থাকবে সেই রেশন কার্ডের নাম্বার, তার ক্যাটাগরি কি রয়েছে, তার নাম কি রয়েছে, ডেট অফ বার্থ কি থাকবে, জেন্ডার কি আছে, এগুলি সমস্ত কিছু ডিটেলস আর কি আপনাদের সামনে চলে আসবে। নিচের দিকে বলা হচ্ছে যে উপরের রেশন কার্ডটি কি আপনার, আপনি এখানে সিম্পলি ইয়েস করবেন এবং নেক্সট অপশানেতে ক্লিক করবেন। এবার আমরা দেখে নেব ড্রপডাউন থেকে যে এই পরিবারেতে দুটি রেশন কার্ড রয়েছে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ওপরে। এরা এই দুটি হচ্ছে ছেলে এবং মেয়ে, যিনি এসেছেন তার ছেলে এবং মেয়ে। তো আপনারা দেখে নিলেন। এরপর আমরা ড্রপডাউনটাকে ক্লোজ করে দেবো এবং নিচের দিকে চলে যাব ফর্ম ফোরটিন অর্থাৎ চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্মে। ওকে, তো চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্মেতে আমরা ক্লিক করে দিয়েছি এবং এরপরে নেক্সট অপশানেতে ক্লিক করব।
এরপরে আমাদের কাছে এই দুটি রেশন কার্ড থাকবে, আমরা আবার একবার নেক্সট করব। এরপরে জানতে চাওয়া হচ্ছে যে আপনি কোন রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন আপনার বাবা মার পরিবারেতে, মানে এই কেসেতে তার বাবা মার পরিবারেতে ট্রান্সফার হচ্ছে, তো সেই জন্যই বললাম। তো দেখুন, চোদ্দ নম্বর অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে একবারেতে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে একজনকেই ট্রান্সফার করা যাবে অন্য কোনো একটি ফ্যামিলিতে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে একাধিক রেশন কার্ডকে কিন্তু ট্রান্সফার করা যাবে না একটা অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে। যেমনটা আমাদের কেসেতে দুটি রেশন কার্ড রয়েছে, দুটিকে সিলেক্ট করে একসঙ্গে আপনি ট্রান্সফার করতে পারবেন না অন্য কোনো ফ্যামিলিতে। সুতরাং আমাদের একটা করে অ্যাপ্লিকেশন করতে হবে তার অন্য পরিবারেতে, মানে তার বাবা মায়ের পরিবারেতে ট্রান্সফার করানোর জন্য। অর্থাৎ দুটি রেশন কার্ডের ক্ষেত্রে দুটি অ্যাপ্লিকেশন হবে। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা। তো প্রথমেই আমরা মেয়ের রেশন কার্ডটিকে ট্রান্সফার করবো তার বাবা মার পরিবারেতে, তারপর আমরা ছেলের রেশন কার্ডটিকে ট্রান্সফার করবো তার বাবা মার পরিবারেতে। তো প্রথমে আমরা মেয়ের রেশন কার্ডটিকে ট্রান্সফার করানোর জন্য মেয়ের রেশন কার্ডটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে নিচের দিকে সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানটি ইনেবল হয়ে গেছে, এখানে ক্লিক করব এবং তার বাকি ডিটেলস চলে আসবে। রিজন হিসেবে এখানে চারটি দেওয়া রয়েছে। চারটি রিজনের মধ্যে ম্যারেজ রয়েছে, ডিভোর্স বা সেপারেশন রয়েছে, আমাদের separate family created by mistake for child, অর্থাৎ বাচ্চা যদি ভুলবশত আলাদা কোনো ফ্যামিলি হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে এই তিন নম্বর অপশানটি সিলেক্ট করতে হবে। আর চার নম্বর অপশানটি হচ্ছে একই পরিবারের মধ্যে কোনো মেম্বার যদি আলাদা হয়ে গিয়ে থাকে তাকে পরিবারেতে ফিরিয়ে আনার জন্য। তো অলরেডি আমি ম্যারেজের ব্যাপারেতে এই চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা দেখিয়েছিলাম, যদি আপনি না দেখে থাকেন, অর্থাৎ যদি বিয়ের ক্ষেত্রে রেশন কার্ড ট্রান্সফার করতে হয় তাহলে কীরকমভাবে ট্রান্সফার করবেন তার ভিডিও কিন্তু ডেডিকেটেড ভিডিও আমি অলরেডি বানিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে বা আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আমরা এই রিজনটাকে সিলেক্ট করব যে এই যে বাচ্চাগুলি ভুলবশত আলাদা ফ্যামিলি হয়ে গেছে তার জন্য আমরা এই চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করছি। তার জন্য আমরা তিন নম্বরটাকে সিলেক্ট করব, তিন নম্বর রিজনটাকে সিলেক্ট করব। রিজনটাকে সিলেক্ট করার পরে এখানে নেক্সট অপশানেতে ক্লিক করব। এরপরে বলা হচ্ছে যে আপনি কোন পরিবারেতে ট্রান্সফার করতে চান, যে পরিবারেতে আপনি ট্রান্সফার করতে চান সেই রেশন কার্ডের পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার এখানে এন্টার করতে হবে। তো যেহেতু এনার মা, মানে এই যে মেয়ের রেশন কার্ড আমি ট্রান্সফার করছি, এনার মা আমার সামনে উপস্থিত আছেন, সুতরাং আমরা এই যে ভদ্রমহিলার তার রেশন কার্ড নাম্বারটি এখানে এন্টার করব। এমনটা নয় যে তার বাবার রেশন কার্ড নাম্বার এন্টার করলে কিন্তু হবে না, এরকমটা কিন্তু নয়। আমি কেন করলাম, কারণ হচ্ছে এনার মায়ের যেহেতু এখানে উপস্থিত আছেন, তার মোবাইলটা যেহেতু আমার কাছে রয়েছে, সুতরাং আমরা কিন্তু ওই মোবাইলের মাধ্যমেই, মানে মোবাইলে তো ওটিপি আসবে, তো ওটিপির মাধ্যমে এখানে ইজিলি কাজটা হয়ে যাবে। যদি তার বাবার রেশন কার্ড নাম্বার এখানে এন্টার করি তাহলে সেক্ষেত্রে তার বাবার কাছে ওটিপি যাবে, ওটিপি ফোন করে জানতে হবে, তারপরে এই কাজটি হবে। ব্যাপারটি আশা করছি বুঝতে পারছেন। তো আমরা তার মায়ের রেশন কার্ড নাম্বারটি এখানে এন্টার করে নিয়েছি। করে নেওয়ার পরে নিচের দিকে নেক্সট অপশানেতে ক্লিক করব।
তাহলেই ওই রেশন কার্ড নাম্বারটি যে মহিলার তার এখানে চলে আসবে। নামটা সমস্ত কিছু দেখে আপনি কনফার্ম করে নেবেন এবং নিচের দিকে কনসেন্ট আছে, কনসেন্টে ক্লিক করবেন এবং ভেরিফাই করবেন এই মহিলার আধার কার্ড। ভেরিফাই করার জন্য এখানে ওটিপি যাবে, ওটিপি দেখে দেখে বসিয়ে নেওয়ার পরে সাবমিট ওটিপি আর নেক্সট করলেই কিন্তু এই যে মহিলার যে দুটি ফ্যামিলি রয়েছে, মানে স্বামী স্ত্রী দুজনের রয়েছে, তো দুজনের এখানে ডিটেলসগুলি ওপরের দিকে চলে আসবে এবং নিচের দিকে যে মেয়ের রেশন কার্ডটি আমি ওই পরিবারেতে নিয়ে যেতে চাইছি, মানে ট্রান্সফার করতে চাইছি, সেই রেশন কার্ডটি এখানে ব্ল্যাক বক্সের মধ্যে চলে আসবে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নিচের দিকে শো করছে। এরপর আপনি কনফার্ম করে নেবেন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে। আমি এখান থেকে নিচের দিকে ফাইনাল সাবমিট এই অপশানেতে ক্লিক করে দেবো। ফাইনাল সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে সমস্ত কিছু অ্যাপ্লিকেশন হয়ে গেছে, একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটাই হয়ে গেছে। এবারে আমরা সিটিজেন্স হোমেতে গিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে নেব। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে নেওয়ার পরে এখানে ভিউ করব, যেখানে দেখতে পাবেন যে তিনটি রেশন কার্ড হয়ে গেছে, যেমনটা আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন যে তিনটি রেশন কার্ড কিন্তু একই ফ্যামিলির মধ্যে হয়ে গেছে। আগে কিন্তু আমাদের ছিল টু প্লাস টু, এখন হয়ে গেছে থ্রি প্লাস ওয়ান, মানে তিনজনের একসঙ্গে হয়ে গেছে এবং একজনের এক আলাদা আছে। অর্থাৎ যে বাচ্চা ছেলেটি তিনি কিন্তু এখনও আলাদা রয়েছে, তার রেশন কার্ডটিকে ট্রান্সফার করানোর জন্য আমরা এখান থেকে লগ আউট হয়ে যাব। লগ আউট হয়ে যাওয়ার পরে আমরা আবার একবার সিটিজেন্স হোম এই অপশানেতে যাব, এরপরে রেশন কার্ড রিলেটেড কর্নার, এরপরে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এরপরে অ্যাপ্লাই অনলাইন এখানে চলে আসবো এবং ছেলের যে আধার নাম্বারটা সেটা এখানে বসিয়ে নেব। এরপরে আমরা টিক করবো এবং সেন্ড ওটিপিতে ক্লিক করব। এরপরে ছেলের যে আধার কার্ডের যে রেজিস্টার মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইলটাতে ওটিপি যাবে। ওটিপি দেখে দেখে বসিয়ে নেওয়ার পরে এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করব। তাহলেই ওই আধার নাম্বারটি যে রেশন কার্ডের সাথে লিঙ্ক থাকবে সেই রেশন কার্ডের নাম্বার থেকে শুরু করে ক্যাটাগরির নাম সমস্ত কিছু ডিটেলস এখানে চলে আসবে। আপনি দেখে দেখে কনফার্ম করে নেবেন এবং যদি সঠিক হয় তাহলে ইয়েস করবেন এবং নেক্সট অপশানেতে ক্লিক করবেন, যেমনটা আমি একটু আগেই প্রসেসে দেখিয়েছি যখন আমি মেয়ের রেশন কার্ডটিকে ট্রান্সফার করছিলাম তখন। ড্যাশবোর্ডে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এই ফ্যামিলিতে একটি মাত্র রেশন কার্ড রয়েছে, সেটা এখানে শো করছে এবং আমরা আবার একবার চোদ্দো নম্বর অ্যাপ্লিকেশন করব। চোদ্দো নম্বরে ক্লিক করে নিয়েছি এবং নেক্সট করব। নেক্সট করার পরে এখানে একটি রেশন কার্ড রয়েছে তাই এখানে শো করছে। আমরা আবার একবার নেক্সট করব এবং যেহেতু একটি রেশন কার্ডটিকে আমরা ট্রান্সফার করতে চাইছি তাই ওটাকেই সিলেক্ট করব এবং নেক্সট করব। এরপরে সেপারেট ফ্যামিলি একই অপশান একই রিজন সিলেক্ট করব এবং নেক্সট করব। এরপরে আমরা তার মায়ের রেশন কার্ড নাম্বারটা এখানে এন্টার করে দেবো, যেহেতু তার ফোনটা এখন আমার কাছে রয়েছে, ওটিপি গেলে আমি এন্টার করতে পারবো ওটিপিটা, সেই জন্য আমি সেটাই এন্টার করে নিলাম। এরপরে নেক্সট করব, মায়ের নামটি মিলিয়ে নেবো যে রেশন কার্ড নাম্বারটা আমরা ঠিক দিয়েছি। নামটি মিলিয়ে নেওয়ার পর এখানে নিচের দিকে কনসেন্ট রয়েছে, কনসেন্টে ক্লিক করব এবং ভেরিফাই আধারেতে ক্লিক করব। এখানে ভেরিফাই করে নেবো, ওটিপি গেছে, ওটিপি আমরা এখান থেকে বসিয়ে নিয়েছি। এরপরে সাবমিট ওটিপি আর নেক্সটে ক্লিক করলেই আধার ভেরিফাই হয়ে যাবে। এরপরে যে লাস্ট অপশান যেটা থাকছে যে তিনটি কার্ড অলরেডি আগে এসেছিল এবং একটি কার্ড আমরা নতুন করে করলাম, সেটাকে দেখে নিয়ে আমরা ফাইনাল সাবমিট করে নেব। এরপরে আমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করব যে চারটি কার্ড একসঙ্গে হয়ে গেছে কিনা।
তো দেখুন এখানে অ্যাপ্রুভাল বাই সেলফ দশই জুন আমরা অ্যাপ্লিকেশনটাকে করেছিলাম। তো যেমনটা আপনারা আগের পার্টে দেখেছেন যে আমরা অ্যাপ্লিকেশনটাকে করেছিলাম দশ তারিখে, অর্থাৎ দশই জুন দু হাজার পঁচিশে, কিন্তু আজকে হচ্ছে বারোই জুন দু হাজার পঁচিশ। তো আজকে আমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করব, কিন্তু সমস্যা এখানে একটাই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে গেলে ওটিপি লাগে, যদিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য প্রথমেই চলে যাবেন সিটিজেন্স হোম এই অপশানেতে, এরপরে রেশন কার্ড রিলেটেড কর্নার, এরপরে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এরপরে অ্যাপ্লাই অনলাইন, এরপরে আপনারা এখানে আধার নাম্বার বসিয়ে লগ ইন করেও চেক করতে পারেন ড্যাশবোর্ড থেকে, অথবা আপনি সিটিজেন্স হোম এই অপশানেতে গিয়ে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানেতে ক্লিক করে আধার নাম্বার বা মোবাইল নাম্বার যে কোনো একটি এখানে এন্টার করে আপনি কিন্তু ওটিপির মাধ্যমে লগ ইন করে আপনি স্ট্যাটাস চেক করতে পারেন। যদিও দুটি ক্ষেত্রে কিন্তু আপনার ওটিপি লাগছে, কিন্তু আমরা উইদাউট ওটিপি, যেহেতু উনি এখন আমাদের সামনে নেই, ওনার ফোন থেকে আবার ওটিপি চাইতে হবে বা উনি দিতে পারবেন কিনা সময়ের মধ্যে সেটাও কোনো প্রবলেম আছে, তো সেই জন্য কিন্তু আমরা ওটিপি আর চাইবো না। আমরা বেসিক্যালি এখান থেকে কি ট্রিক্সকে কাজে লাগিয়ে আমরা এখান থেকে চেক করে নেবো যে একসঙ্গে হয়ে গেছে কিনা। যদি হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আর কোনো প্রবলেম নেই, অনলাইনে আপডেট হয়ে গেলে আগামী মাসেতে মানে জুলাই মাস থেকে অনলাইনে অফলাইনে কিন্তু অর্থাৎ রেশন ডিলারের ইপস মেশিনে কিন্তু আপডেট হয়ে যাওয়ার কথা। যদিও দেখে নিই যে কীভাবে করা যায় ট্রিক্সের মাধ্যমে। তো আমরা চলে যাবো ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ওয়েবসাইটে হোম পেজেতে, এখানে গিয়ে ই রেশন কার্ড এই অপশানেতে ক্লিক করবো, click to download e ration card, এবং এখানে ওই পরিবারের যে কোনো একটি রেশন কার্ড নাম্বার এখানে বসে ক্যাপচা দিয়ে সার্চ করব। তাহলে কি হবে যে আপনারা অনেকেই জানেন মোটামুটি যে ই রেশন কার্ড ডাউনলোড করতে গেলে যদি ওই পরিবারের মধ্যে যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার আপনি বসিয়ে সার্চ করেন, তাহলে ওই পরিবারের মধ্যে যতজন রেশন কার্ডের মেম্বার থাকবেন, অ্যাক্টিভ মেম্বার থাকবে, প্রত্যেকের নাম কিন্তু এখানে নিচে নিচে করে শো করবে। তো যেমনটা আমাদের কেসেতেও এখানে শো করছে, চারটি রেশন কার্ড একসঙ্গে শো করছে, সেরকমটা কিন্তু আপনাদের কেসেতেও হবে। তো সেক্ষেত্রে আমি দেখতেই পাচ্ছি যে এখানে যেখানে আগে টু প্লাস টু থাকতো, মানে দুটি কার্ড থাকতো, সেখানে কিন্তু এখন এটা চারটি হয়ে গেছে, অর্থাৎ চারটি রেশন কার্ড শো করছে, মানে একটি পরিবারের মধ্যে চারটি রেশন কার্ড ট্রান্সফার হয়ে গেছে। এবারে অনলাইনে তো আমরা চেক করে দেখে নিলাম যে চারটি রেশন কার্ড একসঙ্গে হয়েই গেছে, কোনো সমস্যা নেই সেটা নিয়ে। কিন্তু তাহলে আমরা ইপস মেশিনে মানে রেশন ডিলারের ইপস মেশিনে কবে থেকে আসবে বা কবে আমরা একই পরিবারেতে রেশন পাবো, এটা অনেকের প্রশ্ন থাকবে, বা যারা আমার এই প্রসেসটা দেখে দেখে কন্টিনিউ করবেন তারা তো আপনাকে প্রশ্ন করতেই পারেন যে দাদা তাহলে কতদিন পরে আমরা রেশন তুলতে যেতে পারবো। তো দেখুন ব্যাপারটা হচ্ছে যে যদি এনএফএসএ ক্যাটাগরির রেশন কার্ড হয়, মানে পিএইচএইচ বা এসপিএইচএইচ ক্যাটাগরি যদি রেশন কার্ড হয়, আর আপনি যদি এই সেম প্রসেসটি করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছুদিন ডিলে হতে পারে, হোল্ড হতে পারে, বা এক মাসের বেশি সময় লাগতে পারে। কিন্তু যদি আরকেএসওয়াই ওয়ান বা টু কেস থাকে, যেমন আমার কেসেতে আরকেএসওয়াই ওয়ান কেস রয়েছে, সুতরাং এই কেসগুলি যদি আমি বারোই জুন দু হাজার পঁচিশে দেখে নিয়েছি অনলাইনে যে এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে, চারটি রেশন কার্ড একসঙ্গে অনলাইনে শো করছে। সুতরাং এটা ইপস মেশিনে মানে রেশন ডিলারের ইপস মেশিনে আসতে করতে মোটামুটি পরের মাস মানে জুলাই মাস পর্যন্ত সময় লাগবে।
জুলাই মাসের এক তারিখ থেকে ইনি কিন্তু যে কোনো ডেটের রেশন তুলতে যান না কেন, ইনি কিন্তু চারটি রেশন কার্ডের রেশন একজনের আঙুলের ছাপের মাধ্যমেই কিন্তু পাবেন, অর্থাৎ একজনই গিয়ে রেশন তুলতে পারবেন, ওনার ছেলে মেয়েকে আলাদা করে যেতে হবে না। তো ব্যাপারটি আপনি আশা করছি বুঝতে পারছেন। তো মার্চ করার জন্য যে ডেডিকেটেড ভিডিও সেটা কিন্তু আমি আগেই অলরেডি আমার চ্যানেলেতে দিয়ে দিয়েছি, তার জন্য কি কি শর্ত রয়েছে সেগুলো আমি কিন্তু ওই ভিডিওতে বলে দিয়েছি। ডেডিকেটেড ভিডিও ছিল সেখানে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন, উপরে আই বাটনে বা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। আর বিয়ের জন্য যদি রেশন কার্ড ট্রান্সফার করতে হয় তার জন্য কিন্তু ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, সেটাও কিন্তু আই বাটনে বা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া একই পরিবারের রেশন কার্ড যদি আলাদা হয়ে গিয়ে থাকে আর যদি আপনি মার্জ কোনোভাবে না করতে পারেন, এই যে সেলফ সার্ভিস অপশন থেকে যদি মার্জ না করতে পারেন সেটা কিভাবে করবেন তার জন্য কিন্তু আলাদা ভিডিও আসছে। যদি আপনি আগে থেকেই চান যে আর্জেন্টলি আপনি চান তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যদি এই বিষয় নিয়ে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে তো কমেন্ট বক্স খোলাই রয়েছে আপনাদের জন্য। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে লাইক করে জানান। আর এরকম টাইপেরই ইনফরমেশন পাওয়ার জন্য, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজিয়ে রাখুন। ওকে, তো আমি আশা করছি যে এই যে প্রবলেমটা সলিউশন আমি অলরেডি করে দিয়েছি, আমি তাকে অলরেডি জানিয়ে দিয়েছি ওই মহিলাকে, এবং উনি আগামী মাসেতে রেশন তুলতে যাবেন, গিয়ে আমাকে অবশ্যই ফিডব্যাক তো দেবেন যে আমার কাজ কীরকম হলো বা আমাদের কোম্পানি কীরকম কী কাজ করছে না করছে। তো বেসিক্যালি উনি তো ফিডব্যাক দিয়ে দেবেন, বাকি আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এই সমস্যার সমাধানটি কেমন লাগলো বা এরকম টাইপের সমস্যার সমাধান এরকমভাবে হয় কিনা, ইন্টারনাল সার্ভার এরর হলে এরকমভাবে সমস্যার সমাধান হয় কিনা, আপনারা আগে থেকে জানতেন কিনা, বা এই টাইপের কাজ এলে আপনারা ছেড়ে দেন কিনা, সেটাও আমাকে অবশ্যই জানান। কারণ আমরা এই টাইপের ক্রিটিক্যাল কাজগুলো যেগুলো কোনো জায়গায় হয় না সেগুলোই কিন্তু আমরা এখানেতে সলভ করার চেষ্টা করি। তো বাকি আশা করবো আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ক্যাজুয়ালি ভিডিওটি বানালাম, অবশ্যই আপনাদের ভালো লেগেছে আশা করবো। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও, till then bye bye.